হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে আমার night time skin care routine share করব, আর আমি কী কী প্রোডাক্ট ইউজ করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমার ফেসে কিন্তু এখন কোনো মেকআপ নেই, তবুও আমি ফেসটাকে একটু ডিপ ক্লিন করব, কারণ মাঝে আমার এই নাইট স্কিন কেয়ার রুটিনটা একটু স্কিপ গেছে 2-3 দিন। তো তাই জন্য আমি একটু প্রপারভাবে স্কিন কেয়ারটা করছি। তার জন্য আমি গার্নিয়ারের মাইসেলার ওয়াটার দিয়ে আমার ফেসটাকে ক্লিন করছি। এরপর ফেস ওয়াশের জন্য আমি এখানে ইউজ করছি বায়োটিকের একটা ফ্রুট ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটার স্মেলটা এতটা সুন্দর যে কি বলবো। এবার ফেস ওয়াশটাকে আমি অ্যাপ্লাই করে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত হালকা হাতে ম্যাসাজ করব, দেন নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেব। ফেস ওয়াশ কখনো কখনো আমাদের ফেসটাকে কিন্তু ডিপ ক্লিন করে না, তাই জন্য আমি এর আগে মাইসেলার ওয়াটারটা দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নিলাম। এতে করে অনেক ডার্ট কিন্তু রিমুভ হয়ে গেল। তো দেখো স্কিনটা এবার কতটা ফ্রেশ লাগছে। এবার চলো পরের স্টেপে যাই। অনেকদিন ফেসে কোনো স্ক্রাব অ্যাপ্লাই করা হয় না, তাই ভাবলাম আজকে একটু স্ক্রাব অ্যাপ্লাই করি। তার জন্য আমি এখানে লোটাসের একটা স্ক্রাব নিয়েছি। এই স্ক্রাবটা আমি অনেক দিন থেকে ইউজ করছি। এই স্ক্রাবটা কিন্তু ভীষণ ভালো, আমাদের স্কিনে black head white head remove করে দেয়, প্লাস আমাদের স্কিনে যদি ডেড সেলস থাকে সেগুলোকেও রিমুভ করে দেয়। 4 থেকে 5 মিনিট পর্যন্ত ফেসটাকে স্ক্রাব করব, দেন নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নেব। এই দুটো স্টেপের পর ফেসটা কতটা সফট আর ক্লিন হয়ে যায় নিজেরা ইউজ না করলে বুঝতে পারবে না। তো চলো পরের স্টেপে যাই। এবার আমি ফেসে একটা ফেস প্যাক অ্যাপ্লাই করব। এই ফেস প্যাকটা আমার ভীষণ ফেভারেট। যখন স্কিনে একটু অ্যালার্জি বা অ্যাকনির সমস্যা হয় তখন আমি অ্যাপ্লাই করি। একটা বোলের মধ্যে 2 টেবিল স্পুন ওটস নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব 1 টেবিল স্পুন হানি। এবার ফেস প্যাকটাকে মিক্স করার জন্য আমি এখানে নর্মাল ওয়াটার ইউজ করেছি, তোমরা চাইলে টক দইও ইউজ করতে পারো। আর এর মধ্যে আমি টি ট্রি অয়েলের 1-2 ড্রপ অ্যাড করেছি, এটা তোমরা স্কিপ করতে পারো চাইলে। এবার ভালো করে ফেস প্যাকটাকে মিক্স করে নিয়ে আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। এই ফেস প্যাকটার রেজাল্ট কিন্তু তোমরা ইনস্ট্যান্টলি পাবে। মাঝে মাঝে আমাদের স্কিনে কিন্তু খুব রেডনেস, খুব র্যাশেসের প্রবলেম হয়, সেখানে এগুলো ভালোভাবে খুব কাজ করে। তো তোমরা চাইলে ফেস প্যাকটাকে ইউজ করতে পারো। এটা আমার ভীষণ পছন্দের একটা ফেস প্যাক। আর ফেস যদি ভীষণ পরিমাণে ডাল হয়ে যায় তাহলেও কিন্তু এটা ইউজ করতে পারো, ইনস্ট্যান্টলি তোমাদের স্কিনে একটা গ্লো আসবে। দেন এটাকে 20 মিনিট রেখে ওয়াশ করে নেব নর্মাল ওয়াটার দিয়ে। এবার আমি টোনার অ্যাপ্লাই করবো, তার জন্য এখানে আলপস গুডনেসের একটা টি ট্রি টোনার আমি ইউজ করছি। যেহেতু বললাম আমার স্কিনে একটু একটু র্যাশেস হচ্ছে, তো সেই জন্য আমি এটাকে ইউজ করেছি। টি ট্রি অয়েল আমাদের স্কিন থেকে র্যাশেস বা অ্যাকনি প্রবলেমগুলো রিডিউস করতে হেল্প করে। ময়শ্চারাইজারের জন্য আমি এখানে পন্ডসের super light gel moisturiser use করেছি। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি অ্যান্ড এটা ভীষণ ভীষণ ভালো। দেন আমি এখানে একটা ফেসিয়াল অয়েল ইউজ করছি গুড ভাইবসের, তোমরা চাইলে সিরামও ইউজ করতে পারো। জাস্ট কয়েক ড্রপ নিয়ে আমার ফেসে আমি অ্যাপ্লাই করছি। এই ফেসিয়াল অয়েলটাও কিন্তু ভীষণ ভালো, তোমরা চাইলে ফেসিয়ালের পরেও ইউজ করতে পারো। আমি এটা ফার্স্ট টাইম ইউজ করছি অ্যান্ড ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা অবভিয়াসলি পারচেস করতে পারো। তো আমাকে একজন জিজ্ঞেস করেছিলে যে দিদি তুমি কি নাইট ক্রিম ইউজ করো? তো আমি কিন্তু কোনো নাইট ক্রিম ইউজ করি না, আমি জাস্ট এই প্রোডাক্টগুলোই আর এই স্টেপগুলোই ফলো করি। তোমরাও চাইলে করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, বাই।